কি ভাবছো, ফ্রিজে অনেক শীতের সবজি আর কি বানাবে ভাবতেই পারছো না? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। দুইটা গাজর, একটা বিট আর অনেক পরিমাণ আলু আর ক্যাপসিকাম হলেই রেসিপিটা তৈরি হয়ে যাবে এবার শীতে। তো দেখে নাও ঝটপট ভিডিওটা।
ভাইরে ভাই, শীত তো চলেই যাচ্ছে, তবে মানে এইবার এই রেসিপিটি আমি একদম বানাইনি। প্রত্যেকবারই বানানো হয় কিন্তু ভিডিওটা করতেই ভুলে যাই। তো এবার ভাবলাম একদম গুছিয়ে রেখেছি সব ভিডিও করার জন্য, আর খাওয়া তো হয়নি, মানে ভিডিও চক্করে খাওয়া হয়ে যাবে। সব কিছু গুছিয়ে নিয়েছি। দেখো, নিয়েছি গ্রেট করা গাজর, গ্রেট করা বিনস, ক্যাপসিকাম নিয়েছি। প্রথমে এক চামচের মতো তেল দিয়েছি, সাদা তেল। তারপরে এক চামচ জিরা দিয়েছি, দুই চামচের মতো আদা গ্রেট করে রেখেছিলাম ওইটা দিলাম, তিন থেকে চারটের মতো ঝাল মানে লঙ্কা আর কি, লঙ্কা দিয়ে খুব সুন্দর তিন থেকে চার মিনিট একটু ভেজে নিলাম। খুব সুন্দর কালার চলে আসলে আমরা দিয়ে দেবো গ্রেট করা গাজর, তারপরে গ্রেট করা বিটটাও দিয়ে দেবো। আর শীতের সিজনে কিন্তু বিট, গাজর ছড়াছড়ি, ক্যাপসিকাম বলো সব কিছু এত সুন্দর পাওয়া যায়। আর এটা কিন্তু না খেলে মিস করবেন। যারা এখনও খাওনি আমার মতো, তারা আমার ভিডিওটা দেখে টুকটুক করে বানিয়ে নাও। স্বাদ মতো লবণ দিয়েছে, লবণটা পরে আরও অ্যাড করব, আধা চামচের মতো জাস্ট দিয়ে আমি একটু ঢেকে এটাকে জাস্ট নরম করে নেব, যাতে এক্সট্রা জলটা খেয়ে নেয়। আর দেখো তিন থেকে চার মিনিট এইভাবে ঢেকে ঢেকে একটু রান্না করব, তাহলে খুব সুন্দর বিটের গাজরটা সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি শীতের মানে অসাধারণ একটা সবজি, যেটা মটরশুঁটি, যেটা সবাই পছন্দ করে, নাক সিটকায় না কেউই, মানে সবাই এটাকে এত ভালোবাসে, কেউ কেউ তো প্রিজার্ভ করে রেখে দেয় পুরো বছর খাওয়ার জন্য। এটা দিয়ে দিলাম। আর এক দুই থেকে তিন চামচের মতো ক্যাপসিকাম কুচি দিয়ে এটাকেও তিন থেকে চার মিনিট একটু নেড়ে নিয়েছি। একটু নরম হয়ে যাওয়ার পর এখানে দিচ্ছি দুই কাপের মতো আলুকে গ্রেট করে রেখেছি, আলু সেদ্ধ দিয়ে গ্রেট করে নিয়েছি। তাহলে কি হয়, ভেতরে দানাটা থাকে না, তাহলে খুব ভালো হয় এইভাবে গ্রেট করলে। তোমরা যদি গ্রেট না করতে চাও তাহলে গ্রেটার থাকলে এটা, সরি গ্রেটার না, গ্লাসের পেছন দিকটা দিয়ে খুব সুন্দর স্ম্যাশ করে নেওয়া যায়। দেন এখানে দিচ্ছি আরও স্বাদ মতো লবণ, আরও একটু লবণ লাগবে যেহেতু আলু অ্যাড করেছি, আর সামান্য একটু হলুদ দিয়ে খুব সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার একটা ভাজা মশলা আমি বানিয়ে নিলাম। আর একদম লাস্টে দেখাবো ভাজা মশলা কী কী দিয়ে বানিয়েছি, এখন আর দেখাচ্ছি না। ভাজা মশলা দুই চামচের মতো, আর দুই চামচের মতো ধনে পাতা কুচি, আর তিন থেকে চার চামচের মতো বাদাম ভাজা। এটা দিয়ে তিন থেকে চার মিনিট এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখবে প্যান থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এই পর্যায়ে এখানে আমি এখানে দেবো দুই চামচের মতো কর্নফ্লাওয়ার, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর আমার ঘরে অনেক দিন ধরে ব্রেড পড়েছিল, ওইটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে অর্ধেক মানে অর্ধেক বাটির মতো আমি দিয়ে দিয়েছি। আর এইভাবে ব্রেড দিলে খুব সুন্দর শক্ত হয় না, এটা খুব সুন্দর বাইন্ডিংটা হয় আর খেতেও ভালো লাগে। আরও তিন থেকে চার মিনিট নাড়িয়ে নাড়িয়ে আমি এটাকে নামিয়ে নিলাম একটা প্লেটে, এইভাবে ঠান্ডা হয়ে যাবে। এবার দেখো আমি ব্রেড ক্রামসটা নিয়েছি, যেটাকে গ্রাইন্ড করে নিয়েছি। এখানে আমি বিস্কিটের টোস্ট বিস্কুটের গুঁড়ো নিয়েছি, আর কিছু খালি ময়দা নিয়েছি, আর লবণ জলে মিশিয়ে নিয়েছি অল্প ময়দা। তো চারটা জিনিস নিয়েছি, দেখো আমি এক মানে কী করছি আর কি। অল্প একটু চপের মতো নিয়ে মিশ্রণ নিয়ে এইভাবে আমি হাতের সাহায্যে খুব সুন্দর প্রেস করে একটা শেপ দিয়ে দিচ্ছি। এটা যে মানে যে যেরকম পছন্দ এরকমই দেবে। দেন প্রথমে আমি শুধু ময়দা নিয়েছিলাম, ওই ময়দাতে খুব সুন্দর করে এটাকে কোট করে নেব। দেন যে পাতলা করে ময়দাটা গুলে রেখেছিলাম সামান্য একটু লবণ দিয়ে, ওইটাতে ডুবিয়ে আমি ফার্স্টে ওই ব্রেড ক্রামস যেগুলো যেগুলো ব্রেড আমার ঘরে ছিল, ওই ব্রেডের মধ্যে এইভাবে খুব সুন্দর ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে নেবে, তাহলে খুব সুন্দর ক্রিস্পি হবে। আর একদম শেষে কী করবে, যে টোস্ট বিস্কুটের যে গুঁড়া, ওই গুঁড়ার মধ্যে খুব সুন্দরভাবে এটাকে এইভাবে চেপে চেপে লাগিয়ে নেবে। তোমরা চাইলে এটাকে ডাবল কোট করতে পারো। তো আমি কি করেছি, কিছু ডাবল কোট করেছি আর কিছু নর্মাল করেছি। ডাবল কোটটা আর দেখাইনি। ডাবল কোট মানে হলো এটা একটু বিস্কুটের গুঁড়োতে দিয়ে এটাকে আবার ময়দার জলের মধ্যে একটু গুলিয়ে দেন এটাকে আবার ব্রেড ক্রামস আর টোস্টের মধ্যে একটু গড়িয়ে নেবে। দেন হয়ে গেল ডাবল কোট। আর দেখো এইভাবে করে সবকটা চপ কিন্তু আমি ভেজে নিচ্ছি। এই ভেজিটেবল চপ যারা এখনও এবার শীতে খাওনি তারা অবশ্যই আমার রেসিপিটা দেখে বানিয়ে নিতে পারো, তাহলে কিন্তু নো ফেল একটা রেসিপি হবে। যারা চপ বানাও আর চপ যাদের হয় না, তেলে দিলেই ভেঙে যায়, তাদের জন্য এটা কিন্তু আমার চপের রেসিপি বেস্ট রেসিপি হবে, এটা একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। এবার তেল গরম করে নিয়েছি, এবার এক এক করে ভেজে নেব। আর যারা এটা ফ্রিজে রেখে খেতে চাও তাহলে তাদের বলবো যে এটা একটা টিফিন বক্সে এটাকে রেখে দেবে ডিপের মধ্যে, তাহলে এক থেকে দুই মাস কিন্তু আরামসে খেতে পারবে তোমরা। এই তো আমি একটা ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এইভাবেই কিন্তু সবকটা চপ আমি ভেজে নেবো। আর দেখো বেশি টাইমও লাগে না, মিডিয়াম আঁচ করে এটাকে খুব সুন্দর কালার আসা অবধি ওয়েট করেছি। আর এই তো কালার চলে এসেছে, একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমার ক্যামেরাটা এত দামি না, সো ভালো কালার বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনালি এত ভালো একটা রং এসেছিলো। আর ভেতরে যেহেতু বিটের মানে বিট আছে, ভেতরটা এত রেডিশ এসেছিলো, মানে দেখেই মনটা জুড়িয়ে যাচ্ছে। আর খেতে তো বুঝতেই পারছো দারুণ হবে। তোমরা কিন্তু সস মেয়োনিজ এগুলির সাথে খেতে পারো। আওয়াজটা জাস্ট শোনো, এত সুন্দর ক্রিস্পি হয় ওপরটা আর ভেতরটা নরম তুলতুলে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা জাস্ট ওয়াও। এটা দেখে বাচ্চাও কিন্তু ভেজিটেবল চপ বানাবে। যাদের চপ বানাতে খুব কুড়েমি লাগে বা হয় না, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটাকে একটা শেয়ার করে দিও, তাহলে তোমরা টাইম লাইনে রেখে দিলে তোমরা বানাবার সময় দেখে দেখে বানাবে, তাহলে আর ভুল হবে না। এবার দেখে নাও টেস্টি টেস্টি মশলাটা, যেটা দিলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এটা আমি কিভাবে বানিয়েছি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। এখানে নিয়েছি এক এক চামচের মতো আস্ত জিরে, তিন চারটের মতো দারুচিনি, তিনটে এলাচ আর হাফ চামচের মতো মিষ্টি জিরে দিয়ে খুব সুন্দর গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটাই দুই চামচের মতো আমি চপের মধ্যে দিয়েছি। তো দেখেই নিলে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পেজ পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও।